আপনার কি নাম মা?
আমার নাম সামিনা।
সাবিনা। কোথায় থাকেন আপনি?
রাস্তায়।
রাস্তায়।
হ্যাঁ,
পরিবারের ছেলে মেয়ে স্বামী কোথায়?
স্বামী সাইরে সাইরে দিছি, বাচ্চা নাই।
বাচ্চা কাচ্চা নেই আপনার? আপনার সব থেকে বড় কষ্ট কি?
জামাই বেলা না, কাপড় দেয় না, তেল দেয় না, হাবান দেয় না, এই দুই।
কেমন লাগলো?
নিয়ম ভালো ভালো লাগছে।
ভালো লাগছে, আম্মা আসসালামু আলাইকুম। কেমন আছেন আম্মা?
ওয়ালাইকুম সালাম। আমরা ভালোই আছি, আপনারা ভালো আছেননি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আমরা ACME সহযোগিতায় হারনেট টেলিভিশন আসছি আপনাদের কাছে কিছু উপহার নিয়ে।
আমরা অনেক দূর কষ্টে আছি এই জায়গার ভিতরে। মনে করেন আমাকে একটু মাথা গোজার জায়গা যদি থাকতো তো আমরা যাইতাম গা। এই নদীর কিনারে পড়ে রয়েছি, কত মাসের ধাক্কা খাই, কত মাসের উষ্টা খাই, এই নদী ছাড়িয়া যাই না, কিন্তু আমাকে দিকে কেউ লক্ষ্য রাখে না। আমরা খাই না, না খাই না, কি করি, আমাকে দিকে কেউ তাকায় না। এই জায়গার ভিতরে আমার স্বামী মরছে, এই জায়গায় বউ করে লয়ে বয়ে রইছি। কিন্তু আমরা আজকে আপনাকে দেখে আমাকে কলজায় অনেক সাহস আইছে, অনেক আমাকে কাছে আনন্দ লাগে, ফুর্তি লাগে।
আমরা ACME-র সহযোগিতায় হারনেট টেলিভিশন কিছু উপহার নিয়ে আসছি, আমাদের জন্য দোয়া করবেন।
এক মিনিট জন্যে দোয়া করি ইনশাল্লাহ, আল্লাহর কাছে মুনাজাত ধরিয়া দোয়া করমু, নামাজ পড়িয়া দোয়া করমু। এই টেলিভিশনের জন্যে অনেক দোয়া আল্লাহর দরবার আল্লাহ যেন কবুল করে।